দরিদ্র পরিবারে হলেও ১৫ বছরে মানিকগঞ্জে বিশাল সাম্রাজ্য গড়েছেন মমতাজ বেগম। ৫০ বিঘার জমিতে তার রয়েছে ডুপ্লেক্স বাড়ি, বাউল কমপ্লেক্স, রেস্টুরেন্ট সহ নানা স্থাপনা। কোটি টাকার গাড়ির পাশাপাশি মহাখালীতে আছে পাঁচতলা ভবনও। নাগরিক সমাজ বলছে, নির্বাচনী হলফনামায় এসবের অনেক কিছুই আড়াল করা হয়েছে। ২০০৯ সালে আওয়ামী লীগে যোগ দেন মমতাজ বেগম। সে বছরই প্রথম এমপি নির্বাচিত হন। পরের দুই জাতীয় নির্বাচনেও সংসদে যান তিনি। এই সময় বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ মমতাজের বিরুদ্ধে।
আমার আয়ের উৎস আপনারা জানেন মূলত গান। সেই গান তো আমি আগে যে টাকা নিতাম, এখন নিজের ব্যস্ততার কারণে মানে দেখা যায় যে আমি আমার সম্মানীটা অনেক গুণে আমি বাড়াইছি। তো বাড়ানোর পরে যদিও এটার খরচা আছে, খরচ আছে, ইনকাম আছে, খরচও আছে, তারপরেও সে সম্মানীটা আমার বাড়ছে। সেহেতু আমার তো এটাই মূল ইনকাম সোর্স। আর সব কিছু মিলে আমার ইনকাম একটু বাড়বে, সেটাই স্বাভাবিক, যেহেতু আমি নিজে ইনকাম করি।
মানিকগঞ্জের সম্পত্তির দেখাশোনা করতে চারজন কেয়ারটেকার নিয়োগ দেন মমতাজ। তাদের একজন জানান, আত্মগোপনে রয়েছেন সাবেক এই সংসদ সদস্য। ছাত্র জনতার আন্দোলনের মুখে গেল ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর থেকে আর জনসম্মুখে দেখা যায়নি কণ্ঠশিল্পী মমতাজকে। Tanzil Hasnat, MCTV US.